একটা প্রশ্ন করেছেন, হুজুর মসজিদে অনেকে চেয়ারে বসে নামাজ পড়ে, চেয়ারে বসে নামাজ পড়া সঠিক নিয়ম কি? চেয়ারে বসে কি নামাজ পড়া যাবে? বলেন, উত্তরটা কি দিব? একটু আস্তে কর না।
দূরে দূরে মিছিল করতে পারে, কিন্তু মসজিদে গিয়ে সে নামাজ পড়ে।
গভীর মনোযোগ। সম্মানিত আমার দিনী ভাইরা, আমাদের গত দশ বারো বছর, আট দশ বছর ধরে দেখা যায় আমাদের কিছু মুসল্লি চেয়ারে বসে নামাজ পড়া শুরু করেছে। এই দশ বারো বছর আগে কিন্তু চেয়ারের মুসল্লি আমরা দেখি নাই। কথা কোনা কেন, ঠিক কিনা? এখন বেচারা হাট বাজার করতে পারে, সব করতে পারে, কিন্তু নামাজের বেলা রুকু দিতে গেলে আর সেজদাটা দিতে গেলে চেয়ার লাগে। আমি সবার কথা বলছি না, কিছু কিছু কথা কোন আছে না নাই? বিচার করতে পারে, সব করতে পারে, কিন্তু চেয়ার ছাড়া আবার মসজিদে নামাজটা পরিপূর্ণ হয় না। কথা কোন আছে না নাই? দেখেন চেয়ারের ব্যাপারে আমার যুবকরা আবার কিরে ভাই, যুবকরা এদিক দিয়ে উস্কানি দিতেছ কে ভাই? গভীর মনোযোগ। আমি হাদিস থেকে বলছি। আচ্ছা আপনারা বলেন, চেয়ার কি নতুন না পুরাতন? পুরাতন, পুরাতন। চেয়ার এটা হাজার হাজার বছর ধরে চেয়ারের আবিষ্কার, এটা আধুনিক কোন যন্ত্র দ্রব্য না। চেয়ার নবীর যুগেও ছিল। প্যারালাইসিস রোগী এখন না, নবীর যুগে আরো আগে থেকে ছিল। পায়ের সমস্যা হাঁটুতে বহু যুগ থেকে আগে ছিল, কিন্তু নবীর একজন সাহাবীও কোনোদিন চেয়ারে বসে নামাজ পড়ে। নবীর অনেক সাহাবীর পায়ের সমস্যা ছিল, কিন্তু তারা চেয়ারে বসে পড়ে নাই। নবী কি বলেছে দেখেন, নবীর একজন সাহাবী, হে আমি হাদিস থেকে বলছি, কারো গায়ে লাগলে এটা তার ব্যাপার। সাহাবীর নাম হচ্ছে হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। ওনার একটা রোগ ছিল পাইলসের, দেখেন না অনেকে পায়খানার জায়গায় পাইলসের সমস্যা থাকে, ওনার পাইলসের ব্যথা উনি মাঝে মাঝে দাঁড়ায় থাকতে পারতেন না, এত ব্যথা করত, পাইলসের সমস্যা। এখন আমার নবীকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার তো পাইলসের সমস্যা, এখন আমি তো দাঁড়ায় থাকতে পারি না, আমি কিভাবে নামাজ পড়ব? তখন আমার নবী বললেন, সল্লি কাইমান, যদি তোমার সামর্থ্য থাকে দাঁড়ায় নামাজ পড়ো। মনোযোগ দিয়ে শুনবেন, হাদিসটা কোন কিতাবে আসছে জানেন? বুখারী হাদিস নাম্বার এগারোশো সতেরো। হাদিসটা কোন কিতাবে এসেছে? আবু দাউদ নয়শো বাহান্ন। হাদিসটি কোথায় এসেছে? তিরমিজি তিনশো বাহাত্তর, ইবনে মাজা বারোশো তেইশ, নাসাই শরীফ ষোলোশো ষাট, সিয়াসিত্তার ছয় কিতাবের ফার্স্ট কিতাবে হাদিসটা এসেছে। ধরে কোন না মারহাবা। আমার নবী বললেন, ইমরান, তোমার যদি সামর্থ্য থাকে চেষ্টা করো, কষ্ট করে হলেও দাঁড়ায় নামাজ পড়ার, সল্লি কাইমান, দাঁড়ায় পড়ার চেষ্টা করে। এরপর আমার নবী বললেন, আমার নবী বলতেছে, এ ইমরান, তুমি দাঁড়ায় নামাজ আদায় করো যতটুকু শরীরের সামর্থ্য আছে। এরপর আমার নবী বলে, ফাইন লাম তাস্তাতি, যদি তুমি ব্যর্থ হও, দাঁড়ায় কুলাইতে পারো না, দাঁড়ায় নামাজ পড়তে পারো না, তাহলে আমার নবী বলেন ফাকাইদান, তাহলে বসে নামাজ পড়ো। বলেন কিসে করো? এ বলেন কিসে করো? বসে নামাজ আদায় করো, বসে।
মনোযোগ দিয়ে শুনবেন, আপনি চেয়ারে বসে নামাজ আদায় করলে যে বসে নামাজ পড়লে একই, চেয়ারে বসলে দাঁড়ানোর সওয়াব পাইতেন না। হ্যাঁ, কেউ যদি ওজোরে বসে বসে নামাজ পড়ে দাঁড়ানোর সওয়াব দান করবেন কে? আল্লাহ। আমার নবী যেভাবে সংবিধান দিয়েছে, আমার নবী বলে ইমরান তুমি যেহেতু দাঁড়ায় অসুবিধা হয়, সল্লি কাইমান, চেষ্টা করবা দাঁড়ায় পড়ার, যদি না পারো ব্যর্থ হও, ফাইন লাম তাস্তাতি, যদি তুমি ব্যর্থ হও চেষ্টা করে যে না দাঁড়ায়া পড়লে তোমার যেহেতু সমস্যা রোগের, তুমি দাঁড়ায় থাকতে পারো না, তাহলে তুমি ফাকাইদান, তুমি বসে নামাজ পড়ো। ফাইন লাম তাস্তাতি, যদি বসেও নামাজ পড়তে না পারো তাহলে শুয়ে নামাজ পড়ার চেষ্টা করো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই তিনটা খাত দিল আমার নবী, দাঁড়ায়া, বসে, শুইয়া। চেয়ারের কথা কি আছে? আমি কিন্তু বুখারী থেকে বলছি, হাদিস নাম্বার এগারোশো সতেরো। প্রত্যেকের মোবাইলে তো অ্যাপস আছে, অ্যাপসে ঢুকেন, প্রত্যেকের মোবাইলে কি আছে? অ্যাপস আছে, আপনি এখানে যান। তারপরে দেখেন আবার আরেক হাদিস, বুখারী শরীফের এগারোশো ষোলো নম্বর হাদিস, মনোযোগ। এবার সতর্কবাণী, তারপরে ফেকার মাসালা বলছি। সতর্কবাণী কি? আমার নবী বলে, কারো যদি সামর্থ্য থাকে দাঁড়ায় নামাজ পড়ার সামর্থ্য থাকার পর ইচ্ছা করে যদি নয় ছয় অজুহাত অলসতা করে যদি কেউ বসে নামাজ পড়ে, চেয়ারে হোক নিচে হোক, ইচ্ছা করে যদি অলসতা দেখায়, হাট বাজার ঠিক আছে, বড় বস্তা বোঝা লয়ে লইতে পারে, খালি মসজিদে গেলে গেলে চেয়ারটা খোঁজে। আপনাদের আনোয়ারওয়া কি আছে নাকি এই রোগী? আমার নবী বলে তাহলে তার জন্য কি হবে? ফালাহু নিসফু আজরিল কাইদি, দাঁড়ানো ব্যক্তির অর্ধেক সওয়াব তারে দেওয়া হবে। কৌশল করে যদি চেয়ার হোক নিচে বসে নামাজ পড়ার চেষ্টা করে, অথচ সামর্থ্যবান, কিন্তু কৌশলে হাঁটু টাটু রজুহাত দেখায়া বসে নামাজ পড়ে ইচ্ছাকৃত ভাবে, তার জন্য সওয়াব হইল কত? অর্ধেক। বলেন সওয়াব কত? বলেন আমরা কি অর্ধেক সওয়াব চাই না পুরাপুরি চাই? এমনি আমাদের গোনার কোনো শেষ নাই, আবার যদি অর্ধেক নামাজের সওয়াব লিয়ে আয় তাহলে তো এগুলো শেষ সেগুলো শেষ। এজন্য বলবো চেয়ার থেকে সতর্কতা, দূরে থাকা ভালো। তবে মিশর আজহার সহ আধুনিক কিছু আলেমরা বলেছে, কোন মুসলিম বিজ্ঞ ডাক্তার যদি বলে যে তার হাঁটুতে সমস্যা, রুকুতে সে গেলে তার হাঁটুতে সমস্যা, বসলে তার উঠতে সমস্যা, ভাই বসলে এখন আপনার তো সমস্যা নাই, বসলে এখন মানুষ এত খারাপ হয়ে যায় না আপনারা কেউ উঠাই দিত না। আপনি মসজিদে নামাজ পড়তে গেছেন, বসে নামাজ পড়বেন, যে কোনো লোক ধরে আপনারা উঠাই দিবে। কথা কোনা কেন ঠিক কিনা? ধরে উঠাই দিবে। এখন আধুনিক কিছু আলেমরা বলেছে, মনোযোগ দিয়ে শুনবেন, যে ডাক্তার যদি সঠিক হয়, তার পায়ে যদি আসলে কঠিন বিমার থাকে, প্যারালাইসিসের মতো হয়ে গেছে। এই অবস্থায় যদি বসে নামাজ পড়ে, ডাক্তার যদি মুসলিম ডাক্তার হয় তাহলে জায়েজ, কিন্তু উত্তম বল নয়। বলেন উত্তম নয়। আমাদের মুফতি ওসির রহমান হুজুর তর্জুমানে ফতোয়া দিয়েছেন, কিন্তু মোত্তাকিদের দায়িত্ব হলো দাঁড়ায়া পড়বে না হলে বসে। বলে দাঁড়ায়া পড়বে না হলে কি বসে। চেয়ারের পন্থা থেকে এটা তাকওয়ার খিলাফ, এটা থেকে বেঁচে থাকা উত্তম। এই জন্য চেষ্টা করবেন এটা থেকে বেঁচে থাকার। কারণ আমার নবীর যুগের সাহাবী থেকে শুরু করে কোন যুগে কোন সাহাবী তাবি চেয়ার ব্যবহার করে নাই। চেয়ার এটা নতুন জিনিস না, চেয়ার এটা পুরান জিনিস। তো এখন আধুনিক ফুকায়ে কারাম যুক্তি দিছে, হাঁটুর যুক্তি, ওই বুঝেন না চিকিৎসা পদ্ধতির ওজনের যুক্তি। কিন্তু আমার নবী বলেছে উম্মত কৌশল অবলম্বন করে ইচ্ছাকৃতভাবে যদি তুমি চেয়ারে বসে বসে নামাজ পড়ো সওয়াব কিন্তু অর্ধেক। এজন্য আমরা চেষ্টা করব আমাদের সওয়াব যেন নষ্ট না হয়। আপনি ওই যুক্তি টুক্তি দেখায়া চেয়ার নিয়ে যদি অর্ধেক সওয়াব পান তাহলে কিন্তু সব শেষ। কথা কোনা কেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুক, সবাই বলেন আমিন। রাগ করছেন আমার কথা? আমি উচিত কথা কই, দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই। আমার এত দাওয়াতের দরকার নেই। সব হুজুর দাওয়াতের আশায় মিষ্টি মিষ্টি ওয়াজ করে, আমি আবার এই ওয়াজ করি না।